Guys, welcome back to my channel. আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটির নাম হলো bangali fish curry recipe. এখানে আমি পাবদা মাছ 500 মতো পাবদা মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রাখছি। এবার কড়াতে তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে মাছ ছেড়ে দেবো। মাছটা যাতে চটপট করে না পড়ে তাহলে তার জন্য আমি একটু তেলের ওপরে লবণ দিয়েছি, আর মাছটা যাতে না ভেঙে যায় তার জন্যে মাছগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আমি আলু আর পটল নিয়েছি, 8টা মতো পটল নিয়েছি আর দুটো বড় আলু নিয়েছি আর কটা কাঁচা লঙ্কা নিয়েছি। এটা গরমের দিনের খাবার, শরীরও ভালো থাকে, হালকাও রান্নাটা হালকা একদম, বেশি মশলাও পড়বে না। পটলগুলোকে ভেজে নামিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে এদিকে। এবার ওই তেলে কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দেবো, দিয়ে আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো একটু হলুদ দেবো, দিয়ে নাড়াচাড়া করবো। আলুটা একটু একটু মানে ভাজা ভাজা হবে আর কি, সামান্য হলুদ দিয়ে দিলাম। গরমের দিনে এই রান্নাটা খুবই টেস্টি হয় এবং শরীরও ভালো থাকে, খুব হালকা, মশলা ছাড়াই বলতে পারেন। আবার মশলাও দিয়েছি, বেশি মশলা দিইনি। এবার একটু আদা বাটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিলাম, একটু জল দিয়ে এবার এটাকে কষবো। এবার পটলগুলো দিয়ে হয়ে গেল কষা। এবার জল দিয়ে দেবো।
ঝোলটা ফুটে উঠেছে। মাছগুলো দিয়ে দিলাম। আলু সেদ্ধ হয়েছে কিনা দেখবো, পটল তো ভাজাই হয়ে গেছিলো। খুবই সুন্দর হয়, বাড়িতে এরকম করে রান্না করবেন। সেদ্ধ হয়ে গেছে আলু টালু সবই। আর একটু চাপা দিয়ে দিলাম যাতে মাছটা একটু সেদ্ধ হয়ে যায়। এবার চাপাটা খুলে দেখবো, হ্যাঁ হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে তরকারি। বাড়িতে এরকম করে।